আসসালামু আলাইকুম, আমি হান্নান বলছি। এবার একটি নতুন গান পরিবেশন করব আপনাদের জন্য। নতুন গান নিয়ে আসলাম। যাই হোক, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করবেন, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। তোমার হাতে হাত রাখিতে আমার মনে চাই, শান্তি কি করে বুঝাই। তোমার হাতে হাত রাখিতে আমার মনে চাই, শান্তি কি করে বুঝাই। তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। তোমার সাথে পথ চলতে আমার মনে চাই, শান্তি তোমাকে জানাই। তোমার সাথে পথ চলতে আমার মনে চাই, শান্তি কি করে বুঝাই। তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকবো না দুনিয়ায়। তোমায় শান্তি আপন করে ঘরে নিতে চাই, কথা সবাইকে জানাই। তোমায় শান্তি আপন করে ঘরে নিতে চাই, শান্তি সবাইকে জানাই।
তোমায় না পেলে শান্তি আমি থাকিব না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকিব না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকিব না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই, তোমায় না পেলে শান্তি আমি থাকিব না দুনিয়ায়। শান্তি তোমাকে যে চাই।